হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সায়েদুল হক সুমন বা ব্যারিস্টার সুমন বলেছেন, কন্ট্রাক্ট কিলারদের কিছু সদস্য আমাকে হত্যার পরিকল্পনা করেছে। এর পেছনে দেশের বড় বড় কিছু লোক জড়িত আছেন। সংসদ সদস্য সায়েদুল হক বা ব্যারিস্টার সুমন গণমাধ্যমকে বলেন, এক ব্যক্তি আমার সঙ্গে কথা বলে জানায়, কন্ট্রাক্ট কিলারদের কিছু সদস্য আমাকে হত্যার পরিকল্পনা করেছে। এর পেছনে দেশের বড় বড় কিছু লোক জড়িত আছে। এই কন্ট্রাক্ট কিলারদের মধ্যে ওই ব্যক্তিটিও ছিল। যখন সে আমার নাম শুনতে পায়, তখনই সে এই কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, কারণ ওই ব্যক্তি আমাকে পছন্দ করে ও আমার একজন ভক্ত, পাশাপাশি সে একজন সিলেটি।